নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করবো, মেরি বিস্কুট মালপোয়া। মেরি বিস্কুট যে মালপোয়াটা হবে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে অল্প চিরা 1 কাপ মতন আমি ধুয়ে সুন্দর করে বাটিতে রেখেছি, অল্প সুজি, আর এই যে অল্প চিনি, অল্প গরম মশলা, বাদাম, এই যে কিচমিচ, তেজপাতা, এই যে দেখো না 6টা মেরি বিস্কুট, প্যারা, বাদাম, তারপরে ময়দা আছে 202 বাটি। এইবারে এতে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে অল্প চিরার উপরে 1 কাপ সুজি ঢেলে দিচ্ছি, তারপরে ময়দা 100, যে 200 ময়দা ঢেলে দিচ্ছি। এবারে চিনি দিয়ে দিচ্ছি, তারপরে যে গরম মশলা, দেখো তেজপাতাগুলোকে ছোটো ছোটো করে কেটেছি, তেজপাতা, কিচমিচ, একটা একটা এথের বাদাম, চীনা বাদাম মতন। আচ্ছা, এই অল্প প্যারা, অল্প প্যারা। এবার বিস্কুটগুলো আমি পরে দেখিয়ে দিচ্ছি। আমি তো সব দিয়ে দিচ্ছি, এই মেরি যে মালপোয়া হবে সব কিছু দিয়ে দিচ্ছি। আর মেরি বিস্কুট যে 6টা শিলে গুঁড়া থাকে, হাতে গুঁড়া করে নিবে, খুব সুন্দর কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর বাদামটাকে আমি ছেঁচে নিচ্ছি শিলে, আর মেরি বিস্কুটটা গুঁড়ো করে নিচ্ছি, এইখানে দিয়ে দিচ্ছি। এবার লবণ দেখো, লবণ আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি জলটা দিয়ে মাখাটা পরে দেখো। দেখো কি সুন্দর ফাটা হয়ে গেছে, ভালো করে ফাটিতে হবে। ভালো করে ফাটিলে মালপোয়াটা খুব সুন্দর হবে। এটা আমি 1 ঘন্টা সব কিছু দিয়ে রেখে দিচ্ছি, 1 ঘন্টা মাখিয়ে রেখে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি 100 তেল দিয়ে দিচ্ছি। এইবারে আর মেরির মালপোয়া 1 ঘন্টা ফাটা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি কড়াই দেখিয়ে দিচ্ছি, চলো অল্প অল্প করে গ্যাসটা কমিয়ে রাখছি, অল্প অল্প করে মেরির মালপোয়া করে দিচ্ছি।
দেখো 100 তেল দিয়েছি কিন্তু, এবার কি সুন্দর হয়ে গেছে দেখো। হালকা গ্যাসটা কমিয়ে রাখতে হবে। হ্যাঁ, 1 ঘন্টা মাখিয়ে রেখে দিয়েছি। দেখো সুন্দর করে যদি ফাটিয়ে রাখো খুব সুন্দর হবে। আমি কিন্তু কি দেখো, আমি লঞ্চ মেকে কড়াই দিয়েছি, একসাথে কিন্তু তিনটে কিন্তু লম্বা লম্বা দিয়েছি আর একটা গোল করে দিয়েছি। হালকা আঁচে ভাজো, কত সুন্দর লাগবে। আর পরিমাণ মতন জল মাখাবে, খুব সুন্দর লাগবে। কিন্তু বেশি শক্ত হলে কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু বেশি কালার হবে না, বেশি লাল হবে না। কেন, এটা তো মেরি বিস্কুট দেওয়া আছে, প্যারা দেওয়া আছে, কিন্তু বেশি লাল হবে না। এটা যদি গুড় মিশিত টকটকে লাল হতো, কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগবে গরম গরম। হ্যাঁ, মাখিয়ে 1 ঘন্টা রেখে দাও। এবার আমার 200 ময়দা বলে আর অল্প জিনিস বলে আমি আমার 1 ঘন্টা, যাদের বেশি জিনিস তারা 2 ঘন্টা। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, দেখো মেরি বিস্কুট মালপোয়া। আর এই যে আমি হালকা আঁচে ভাজিয়ে দিই, আবার দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো মেরি বিস্কুট মালপোয়া এইখানে কমপ্লিট হয়েছে। যদি ভালো লাগে লাইক দিবে, শেয়ার করবে, কমেন্ট করবে। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। সবাই ভালো থাকো।